সবাইকে শুভ্র ড্রয়িং একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যে বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি সেই বিষয়টা হচ্ছে ঈদ। এখন কারণ হিসাবে বলতে পারেন কেন ঈদ। কারণটা হচ্ছে গত 4-5 দিন হলো আমার সাথে যারা হচ্ছে যোগাযোগ করেন তারা খুব চিন্তিত যে সামনেই আমাদের লিখিত পরীক্ষা, আবার ঈদ পড়ে যাচ্ছে, আমরা ঈদটা নিয়ে খুব ঈদের মধ্যে হয়তো অনেক কাজ করতে পারবো না, আমাদের অনেক গ্যাপ হয়ে যাবে, আমরা ঠিক মতন কি বলে ড্রয়িং করতে পারছি না, নকশা করতে পড়তে পারবো না। তবে তাদের জন্যই এই দুশ্চিন্তা থেকে আমি একটু মুক্তি দেবার কারণ আমি সমাধান দিতে পারবো না, তবে হয়তো একটু আপনাদের কি বলা হয় একটু স্বস্তি দিতে পারবো। সেটা হচ্ছে কি, যারা আপনারা চিন্তা করছেন যে ঈদের ছুটিতে বাড়ি যাবেন, আমি ঠিক মতো কাজ করতে পারবো না, তাদেরকে আমি বলবো এই চিন্তাটা পরিহার করুন। আপনাকে ধর্মীয় উৎসবটা আপনাকে আনন্দ সহিত পালন করতে হবে। যখন আপনি আনন্দ সহিত কোনো কিছু কাজ পালন করবেন, পরবর্তী কর্মক্ষেত্রে সেটা হচ্ছে ভালো কিছু আপনাকে দেবে। আপনি যখন এখন ঈদটা করতে যাচ্ছেন, আপনার মাথার মধ্যে সবসময় চিন্তা লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা, কি করব আমার হচ্ছে না। তখনই আপনার পরবর্তী যখন ঈদের পর আপনি এই কাজগুলো যখন শুরু করতে যাবেন, তখন আপনি নানা রকম বাধাগ্রস্ত হবেন, কারণ আপনার মনে তো আনন্দ নেই, আপনি ঈদটাও ঠিক মতো করতে পারছেন না। তাহলে আমার অনুরোধ থাকবে, অবশ্যই আপনি ধর্মীয় কাজগুলো, আমাদের ঈদ, এটা অবশ্যই আপনাদের পরিবারের সবার সাথে মিলে আপনি সুন্দরভাবে উদযাপন করবেন। এই আপনি যে কয়দিন উদযাপন করবেন বা বাসায় থাকবেন, দেশের বাড়িতে থাকবেন, এতে আপনি কিছু হবে না, বরঞ্চ এই আনন্দটা আপনি পরবর্তী কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। এটাই বাস্তব। আর আপনি যদি এইটা দুশ্চিন্তা নিয়ে আপনি ঈদটা পালন করেন, পরবর্তী আপনি কোনো কাজে আপনার মনোযোগ সহকারে করতে পারবেন না, বিশেষ করে ড্রয়িংয়ের ক্ষেত্রে তো সম্ভবই না। তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি আমার বা সব পরিবার সবার সাথে আমি সুন্দরভাবে আমার কোরবানি ঈদটা পালন করব, পরবর্তী মানে আমি যে কাজগুলো করব সেটা খুবই চমৎকারভাবে পরিচালিত হবে। এখন আমি যে বিষয়টা নিয়ে আরেকটু কথা বলতে চাচ্ছি যে এখন হয়তো দুশ্চিন্তা থাকবেই, স্বাভাবিক এটা, তবে আমাকে ঈদটাও পালন করতে হবে। আপনি এই কাজের ফাঁকে আমাদের সবার হাতে এখন স্মার্টফোন, আপনি একটা চিন্তা করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এই বিভিন্ন আর্টিকেল বা গুগল থেকে বিভিন্ন যে তথ্য অংশগুলো আছে বা সেই বিষয়ে আমরা হয়তো ঘুমানোর আগে আমরা একটু 10-15 মিনিট হয়তো এই তথ্য আর্টিকেলগুলো আমি পড়তে পারি। এগুলো আপনি পড়ে ফেলতে পারেন, ঠিক আছে। জাস্ট পড়ে ফেলার পরে আপনি কি করতে পারেন, সেগুলো আপনি মোবাইলে ভয়েস রেকর্ডিং দ্বারা সেগুলো আপনি নিজে নিজেই বলার চেষ্টা করেন। তাহলে হবে কি, আপনি যখন পড়াটা পড়ছেন, তখন আপনার পড়াটাই আপনি আবার ভিডিও রেকর্ডিং, আমরা ভিডিও সরি ভয়েস রেকর্ডিং করছেন, তখন আপনার এই বিষয় সম্পর্কে আপনি সহজে অবগত হচ্ছেন, মুখস্থ না, সেটা হচ্ছে আপনার জানার ক্ষেত্রে আরও উন্নতি হচ্ছে। তাই সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে যখনই আপনি এই ঈদের সময়টা বা ঈদের ছুটির যে সময়টা, সেটা সময়টা আপনি প্রচুর পরিমাণের গুগল থেকে বিভিন্ন তথ্য অংশ যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো পড়ুন, পড়ার পরে 10-15 মিনিট পড়ুন, তারপর নিজে নিজেই এটা আপনি মুখে বলুন বা আপনি যদি একটু ভয়েস রেকর্ড করতে পারেন, সেই যে আপনার পড়াটা আরও সুন্দর এবং সুন্দর হবে। আর ব্যবহারিকের ক্ষেত্রে সেটা আমি ঈদের সময় তো আমরা খাতা কলম বা এগুলো নিয়ে বসাটা আমাদের আসলে খুব মুশকিল, আমাদের তো আনন্দ করতে হবে। সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলতে হবে প্রচুর পরিমাণে আপনারা ভিডিও দেখুন, যে ভিডিওগুলো আপনাকে অনুপ্রেরণা দিয়েছে সেই ভিডিওগুলো আবার পুনরায় দেখুন, কীভাবে তারা যারা টিচাররা যারা যে বিষয়গুলো দেখিয়েছেন সেই ভিডিওগুলো দেখুন। নতুন কোনো ভিডিও দেখতে যাবেন না, মানে নতুন কোনো ট্রিটমেন্ট ভিডিও না দেখে আপনি যে ভিডিওগুলো আপনাকে সহযোগিতা করেছে, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেছে, সেই ভিডিওগুলো পুনরায় দেখুন। তাহলে হবে কি, এটা একটা রিমাইন্ড হয়ে যাবে আপনার মাথার ভিতরে, আপনার বিষয়গুলো খুব সুন্দরভাবে যুক্ত হবে। তখন আপনি এই যে ঈদ নিয়ে চিন্তা ভাবনা করছেন, ঈদের জায়গায় ঈদ থাকবে, আমি ঈদের পরে যে আমার যা কাজকর্ম হচ্ছে আমি সেগুলো করবো সুন্দরভাবে। তো এইগুলো আপনি ঈদের সময় চলাকালীন যে ছুটি যে সময়গুলো সেগুলো আপনি সুন্দরভাবে পরিচালিত করতে পারেন। তাহলে <clears throat> আপনার যে বিষয়টা হচ্ছে যে আপনাদের যে মানসিক যে চিন্তাটা সেটা হয়তো কিছুটা হলেও লাঘব হবে। এই বিষয়টা নিয়ে আমি আসলে কোনো সলভ করতে পারবো না। আমি আসলে এটা আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি আসলে আপনাদের সামনে একটু এই বিষয় নিয়ে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে ঈদ পালন করবেন। সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ।